প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে chingri মাছের malaicurry রান্না করে দেখাবো, একদম ঘরোয়াভাবে, সহজভাবে আর এতটা টেস্টি, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন দেখে নেই আমার সহজ রেসিপি। এখানে আমি অনেকগুলোই chingri মাছ নিয়েছি, প্রায় হাফ কেজির মতো। আমি মাছের খোসাটা সহ নিয়েছি, এতে করে কালারটা সুন্দর আসে তরকারির। মাথার ভিতরের ময়লাটা ফেলে দিয়েছি আর উপর থেকে একটু কেটে নিয়েছি, তারপর রগটা টান দিলেই পুরোটা বের হয়ে যায়। মাছটাকে আমি ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ। এই দুইটি মশলা দিয়েই আমি মাছটাকে মাখিয়ে নিব খুব ভালো মতো। মাখানো হয়ে গেলে আমি এটা সাইডে রেখে দেব আর রান্নায় চলে যাব। মালাই চিংড়ির মেন উপকরণ হচ্ছে কোকোনাট মিল্ক। আমি ক্যানের মিল্কটা নিয়েছি, আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে সেটা থেকেও বের করে নিতে পারেন। এরকম ক্যানের আমি লাইট মিল্ক নিয়েছি, আপনারা চাইলে থিকটাও নিয়ে নিতে পারেন। রান্নায় চলে আসলাম। ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তারপর মাছগুলোকে এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, একটু কালার চলে আসলে আমি নামিয়ে নেব। chingri মাছ খুব বেশি সময় ধরে রান্না করতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। এক পাশ হয়ে আসলে আমি কিছুক্ষণের মধ্যেই উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একই তেলে আমি রান্নাটা শেষ করব। তো সবগুলো মাছ আমি এভাবে উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচি কয়েকটি, ছয় সাতটি, আর দারুচিনি তিনটি। একটু স্মেলটা বের হয়ে আসলে এক কাপ পেঁয়াজের বাটা এখানে আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজ বাটাটা ভালো মতো কষিয়ে নেব। তারপর এখানে অ্যাড করলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এক এক করে মশলা এখানে অ্যাড করতে থাকবো। আদা রসুনের বাটা এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে পানিটা যখন শুকিয়ে যাবে নেড়ে চেড়ে তখন দিয়ে দিব কোকোনাট মিল্কটা অল্প পরিমাণে, আর বাকিটা আমি পরে ইউজ করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আমি এখানে হাফ চা চামচ ইউজ করেছি। আবারও নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা chingri মাছগুলো। মাছ আর মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপর বাকি নারকেলের দুধটা আমি অ্যাড করে দিলাম। বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখনই এখানে অ্যাড করে দিলাম কয়েকটি কাঁচামরিচ। আমি একটু চিড়ে দিয়েছি, এক চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম চিনি, যেহেতু malaicurry. তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। রান্নার শেষের দিকে ঘিটা দিয়ে দিবেন, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর হয়। এখন ঝোলটা আপনাদের পছন্দের উপর নির্ভর করবে কেমন ঝোল খেতে পছন্দ করেন। বেশি ঝোল খেলে এ পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন, তবে আমি আর একটু শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে ঘি আর তেলটা উঠে এসেছে। এ পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে নেব একটু নেড়ে চেড়ে। মাশাআল্লাহ, লুকসটা কত সুন্দর এসেছে। আপনারা এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন এই চিংড়ি মাছের malaicurry, দুর্দান্ত স্বাদ। তো আমি এটা এখন পরিবেশন করে নিয়েছি। এই মালাইকারিটা সাদা পোলাও, সাদা ভাত আর রুটির সাথে অসম্ভব ভালো লাগে। এমন সুন্দর আর সহজ ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুকেও পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ।